ভুট্টা তুলতে তুলতে জীবনটা শেষ, তেজপাতা হয়ে গেছে গা জীবন, ডিসপ্লে আন্ধার হয়ে গেছে গা। কি আর করার, নিজের কাম কাম করে খাই। শালা নয়ন, তোরে দাওয়াত দিলাম, আয় আমার এলাকায় এসে একটা দিন যদি টিকবার পাস তোরে পুরস্কার দিমু। ও কুম্বাদা দিবি নিয়ে যামু, নিয়ে যা এনে খিলামু। আবি আহিস, সাহস থাকলে আহিস। শালা ঘুরবার যায় রে কস আমি বইয়ের গেলাম, তুই হইছিস আসল বইয়ের গেলাম। শালা বইয়ের জ্বালা সহ্য করবার না পেরে গেছিস ঘুরবার পাহাড়ে জঙ্গলে আড়া জঙ্গলে না। শালা কাম করে খা, ভাল দেখবো। বইয়ের জ্বালা থেকে বাঁচবার গেলে আমার কাছে বুদ্ধি নেই, এমন বুদ্ধি দিমু বউ তোর জীবন জ্বালাবো না। ফাজলামি শুরু করছস, আমাকে কাজ ঘুরবার গেছি। এই শালা একদিন ঘুরবার যা 70,000 পিকচার তুলছিস, আমি বুঝি না রে, আমি সবই বুঝি। আয় আমার এলাকায়, দেখামুনি তোরে খেলা।